আসলে যখন গলায় কাঁটা বাঁধে তখন আমরা অনেক চিন্তিত, অস্থির হয়ে উঠি এবং দিশেহারা হয়ে যাই। কী করব, কীভাবে গলার কাঁটা নামাবো এবং নানা উপায় চেষ্টা করে থাকি। অনেক সময় আমাদের পুরাতন পদ্ধতি ভাত ভাত গোল করে আমরা খাওয়ার চেষ্টা করি, রুটি খাই, তারপর হচ্ছে কলা খাই, নানাভাবে চেষ্টা করি যাতে গলার কাঁটাটা নামে। এগুলো আসলে সব হচ্ছে ওল্ড টেকনোলজি, যেটা আমাদের মা বাবা, দাদা দাদি থেকে, খালা খালু থেকে আমরা শিখেছি, আমরা চেষ্টা করি। কিন্তু আসলে এইগুলো ততটা কার্যকর হয় কি না এটা নিয়ে প্রশ্ন আছে। কিছু সময় দেখা যায় যে গলার কাঁটা সরলেও অধিকাংশ ক্ষেত্রে গলার কাঁটা সরে না। তাই আমি আপনাদের মাঝে বর্তমান চিকিৎসা শাস্ত্রের সবচেয়ে একটি আধুনিক কৌশল আমি আপনাদের শিখাবো, যার সফলতার হার 98%, অর্থাৎ 98 ভাগ আপনি সফলতার মুখ দেখতে পারেন। অর্থাৎ গলায় যদি কাঁটা বাঁধে সেটা কাঁটা সরে যাবে এবং তার সাকসেস রেট হচ্ছে 98%। সেটি কি? সেটি হলো যখন গলায় কাঁটা বাঁধবে তখন আপনি বিচলিত হবেন না, অস্থির হবেন না। গলায় কাঁটা বাঁধলো, আপনি আস্তে করে বেসিংয়ে চলে যান, মুখটা ধোন, বাসায় কুসুম গরম পানি করতে বলুন, কুসুম গরম পানি আপনি গড়গড়া করবেন যতক্ষণ না কাঁটা গলা থেকে না সরতেছে। আপনি 4 থেকে 5 মিনিট কুসুম গরম পানি দিয়ে গড়গড়া করবেন। গড়গড়া করলে অটোমেটিকলি কাঁটাটা সরে যাবে। এখন দেখা যাচ্ছে কি যে আমরা যদি এটা করি, এটা হচ্ছে সবচেয়ে সহজ পদ্ধতি, কাঁটাটা নেমে যাবে। কিন্তু আমরা অনেক সময় কি করি, আমরা অনেক সময় করতেছি যে ভাত খাচ্ছি, আমরা রুটি নিচ্ছি, আমরা কলা খাচ্ছি। এতে কি হচ্ছে? এতে হচ্ছে কাঁটাটা অনেক সময় আটকে যাচ্ছে। কীভাবে আটকে যাচ্ছে? কাঁটা এমন একটা ব্যাপার যে কাঁটা ভিতরে যাওয়ার সাথে সাথে আপনার কাঁটা লড়তে থাকে এবং সে সবসময় জায়গা পরিবর্তন করতে থাকে। কিন্তু তখন যদি আপনি ভাতের মার, আপনি রুটি, কলা এসব খান, তাহলে অনেক সময় কাঁটাটা ভিতরে আরও বেশি বেঁধে যেতে পারে, যেটা আরও বেশি রিস্ক হয়ে যেতে পারে। এই কারণে বর্তমান চিকিৎসা শাস্ত্রে বলা হয়েছে যে এইগুলো পদ্ধতি না করে শুরুতেই কাঁটাটা বাঁধলো, আপনি আস্তে করে বেসিংয়ে গেলেন, মুখটা ধুলেন, কুসুম গরম পানি করতে বললেন, তারপরে গড়গড় করে কুলি করলেন, 4-5 মিনিট ধরে কুলি করতে থাকবেন যতক্ষণ কাঁটাটা না সরে যায়। এবং এই চেষ্টা করলে আপনার গলা থেকে কাঁটাটা নেমে যেতে পারে এবং আপনি সহজেই একটা অসহ্য যন্ত্রণা থেকে মুক্তি পেতে পারেন। তাহলে আশা করি আপনারা সবাই এই ব্যাপারটি শিখে গেলেন এবং চেষ্টা করবেন ইনশাল্লাহ। যদি কাঁটার সাথে আমরা অনেকভাবেই পরিচিত, আমাদের পরিবারের সবারই কম বেশি, বা যারা দেখছেন তাদেরও গলায় অনেকবার কাঁটা বাঁধতে পারে। যদি বাঁধলে আপনার এই উপায় অবলম্বন করবেন ইনশাল্লাহ, আল্লাহ যদি রহমত করে আপনারা এই অসহ্য যন্ত্রণা কাঁটা থেকে আপনারা মুক্তি পেতে পারেন। ধন্যবাদ।